সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি পুকুরিয়ায় চৌরাস্তার যে মোড়টা, এই মোড়টায় এইখানে হামিরদি এবং আলগি ইউনিয়নকে নগরকান্দার সাথে সংযুক্ত করার কারণে বিগত কয়েকদিন আগে একটা আন্দোলন হয়েছিল। সে আন্দোলনে ভাঙার থানা নির্বাহী কর্মকর্তা আশ্বস্ত করার কারণে তারা আন্দোলন তুলে নিয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা কোনো কার্যকর না হওয়ার পরবর্তীতে আবার আল হামিরদি ইউনিয়নের লোকজন আবার আন্দোলন শুরু করছে। আমরা এই মুহূর্তে এই আন্দোলনকে ঘিরে যে বিষয় দেখতে পাচ্ছি, রাস্তার মাঝখানে টায়ার প্রজ্বলিত করা হয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে, তাঁবু টানিয়ে তারা সেখানে থাকার একটা ব্যবস্থা করছে এবং তাদের এই আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন, কারণ বিগত কয়েক বছরে তাদের এই হামিরদি এবং আলগি ইউনিয়নটা ভাঙার সাথে সংযুক্ত ছিল। বর্তমান সরকার স্থানীয় সংসদ আসনে সংসদীয় আসনে আলগি ইউনিয়ন এবং হামিরদি ইউনিয়নকে নগরকান্দার সাথে সংযুক্ত করার কারণে আমরা বিগত যে অবরোধটা দেখছি, এই অবরোধের পর আজকে আবার নতুন করে অবরোধ শুরু হয়েছে। এই মুহূর্তে আমি ঠিক আছি পুকুরিয়া নামক একটা স্থানে, যেখানে সদরপুর এবং ভাঙা এবং নগরকান্দার তিনটা মিলন স্থানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই মুহূর্তে উত্তেজিত জনতা তারা টায়ার প্রজ্বলিত করে মাঝখানে আছে এবং তারা অবরোধ করে আছে। আমরা পরবর্তী যে বিষয়গুলো হবে আমরা আপনাদের সাথে সংযুক্ত আছি, সেই সেই মুহূর্তে আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।